আর খালাম্মা চলে মাংস, সিরিং মাইয়ারা, ভাত টাত খানা বিজ্ঞান ভাইয়ারা, আর আম্মাল্লা কত তরকারি মরকারি রাঁধছে, আঁর বইন সহ আর কি। আম্মা গো, আইয়েন না, আমরা দুগা খাইলন। না, না, আইয়েন, কি এখন, আমরা লগেই খামু। ফুরা ভাইয়ারা, আর আফু, এটা আম্মা, ইয়েন কি কইতরের মাংস কেন? কইতরের মাংস রাঁধছে।
শিমের ভর্তা।
শিমের ভর্তা করছে। আম্মা কক, আম্মাই কক। মা গো। কুম্বা শাক।
হ্যাঁ।
তারপরে সিরিং মাছ।
সিরিং মাছ।
সালাদ, লইড্ডা মাছ।
লইড্ডা মাছ।
ভাত।
হ্যাঁ।
ওরে মা গো মা, কত এত এতদিন করছেন কা? হ্যাঁ? কত জিনিস করছে। বই যান, বই যান, আপনারা বই যান। না, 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 আঁই কি এতদিন খাইনি। রাচ্চা কে রাচ্চা করে। আঁই তোমার তো খাইতাম না। ভাইয়া লন, কোনো শরম আইয়েন না। কইতরের মাংস, সিরিং মাছ, এই যে এখানে দূর তুমি ভাইয়া লন। আঁই তোমার খাইতাম না। বাটি লই গেছে কি? এই যে বই যান। হ্যাঁ?
না, না, না।
হ্যাঁ, দুটো খান না।
কবুতর মাংস।
ভাইয়া, ইয়া হালা কই তো? ও মা গো, বিসমিল্লাহ। আম্মা।
এগুলো নয়।
সিরিং মাছ।
জল নেই,
আর সরষের তেল দিয়েছি।
আম্মা, আপনি বইয়েন দুগা খানার লগে ভাত। আহারে।
আম্মা বই যান নাকি লগে? না, খাবার দেন না।
আম্মা, ইন্দু বলছেন।
খা, খা, খা।
কি? ভাইয়া, আপনার লইট্টা মাছ দিয়ে? সিরিং মাছ দিয়ে?
আরেকটু লইট্টা মাছ।
শুধু ইয়ে দেন।
শাক দিয়ে দেবো? হ্যাঁ। লইট্টা মাছ দিতে না? তোলা রিক্সা মাছ আছে। টাকা দিয়ে?
দে।
মাংস খান না তো, তরকারি।
ডায়েট করে।
আর তো অনেক
ডায়েট করো। না, শাক টাক খেলে কিচ্ছু হইতো না।
তোমরা তো ছয় মোড় হয়ে যায়।
হ্যাঁ, আমরা
হ্যাঁ, যে সম কইছে সম মনে হয় যে আমরা
না, চাইলো।
সালাদ লন না যে, সালাদ।
খামো।
সালাদ খাও। শাক।
না, এই খাই।
আচ্ছা, সালাদ হইছে রে, এখানে বেগিন আছে, তোর লই খা।
কে তোরা বইতি না?
খাবো।
আম্মা বোঝেন না।
আপু, আমরা বুঝা।
বোমা।
8 বছর হরে এম বেগান মেন্দি রেনছে।
সব আপনার।
8 বছর হরে তেল একদম কম দিয়ে দিয়ে রেনছে।
ইতি আরে কইছে তেল বেশি দিতে না।
8 বছর।
আম্মা, এগুলো ইয়া সালান না করতে হলে তেল বাড়াইতো না, এখন গৃহস্থ কারণে তেল।
হ্যাঁ।
আম্মা, 8 বছর নিজে রান্না খাইতে খাইতে।
আর আমি হইতে নিচ্ছি।
ও খায়।
এগুলো ভাইয়া ইয়ে লাগেনি, বেশি তেল লাগেনি।
8 বছর নিজে রান্না খাইতে খাইতে কি আর আম্মা খালি দিয়ে না।
আরে খা, আস্তে আস্তে খা। যেহেতু ভাত করি না, তরকারি খা, লাউ খা।
8 বছর নিজে রান্না খাইতে খাইতে আর যে হঠাৎ করে বাংলাদেশে আয়, বাংলাদেশি খানা খাইয়েন না।
ভাইয়া, সিরিং মাছ দে একটু।
আর কিচ্ছু লাগবে না।
আর কাছে কেমন জানি লাগে।
লাউ নেবেন নি?
আমি মামারে অনেক মিস করি।
কিনা লাউ তো।
হ্যাঁ।
ইয়ে, মানে
ইয়ে দে, সিরিং মাছ দে, লইট্টা মাছ দে। কি কি দিচ্ছা?
আম্মা, বড্ডা খালাম্মার কবর চাইবাল্লাই যামু, বুঝছেন?
এটা কি কি দিচ্ছা? এটা খাসা।
ভাইয়া, একটু সিরিং মাছ লো।
কিচ্ছু লাগবে না।
কি দে, খাই।
আমি নিব।
ভাইয়া, আঙ্গো পয়সা
খাই দেখেন না।
নিব, নিব, লাগলে নিব।
চলো।
দে, খাইছা, দিয়ে দে।
আমাকে দিয়ে
আরে বাবু, কি খান তাহলে? আপনার ইলিশ মাছ খাবেন না, আপনি চিংড়ি মাছ খান।
মাছ খাই না।
আফুরা ভাইয়ারা, ভাত টাত খানা বেগ্গিন শেষ অই গেছে। অনে টুনিরে কেন ভিডিওতে লইয়েন না দে, টুনির মনে বহুত কষ্ট। টুনি কয়, "আর বড্ডা আফুরে লইছে, জান্নাতে কেন নিচ্ছে না?" কেউ আদর দিয়ে দাও তো আন্টিকে। ওরে বাবা। তো আঁই দেশে আমু দেখি দাও, আন্টিকে দাও এবারে। তুমি একটু এমনি দাঁড়াও, হ্যাঁ? তা আমি দেশে আমু দেখি, এই কি কয় জানি, আমার আম্মা আমার লাই বুলি কোগা জামা, আমনের কি কয় জানি, ফ্যাশন লেডিতুন কিনি রাখছে। তা আমি কোনো জামা বাংলাদেশে আনি নাই ফ্রান্সেতুন, কারণ জামা বাংলাদেশে জামা যে সুন্দর হয়, বাংলাদেশে জামা আরো ফ্রান্সে নি। অন এই যে কুঙ্গার লগে কুঙ্গা দেয়াই আফুরা ভাইয়ারা, প্রথমে আমি এই জামাটা খুলি, জামাগুলো সুন্দর। আমার সিলাইছে হইছে আমনের কি কয় হামিদ ভাই, আর আম্মা কয় হামিদ সাইড টকিং করতেছে আম্মা, কিন্তু জামা অত আহামরি সুন্দর সিলাই ন। একটা পরুম একটু পরে। এটা হইছে জামা, আপনারা আমি পেজে লিংক দিয়ে দিয়ে, এটা হইছে এই যে দেখেন সালোয়ার, দাঁড়া আন্টি, আন্টি নিচ্ছি, ওকে ওকে, কোনো সমস্যা নেই। এটা হইছে সালোয়ার আর এটা হইছে ওড়না। এটা একটা জামা, আপনারা ফ্যাশন লেডিতে এখনই নক দিলে পাইবেন, আমি লিংক দিয়ে দিতেছি। আমি আবার আপুরে thank you জানাইছি যে আপনার জামাগুলো এত সুন্দর, আপু যদি জামাগুলা আমার আপু ভাইয়ারা যদি অর্ডার করে আপনি কি দিতে পারবেন কিনা? আপু বলছে হ্যাঁ পারবো। একটা হইছে এটা, আম্মা গুছান, আম্মা গুছান, মা গুছান। তো এই যে আম্মা গুছাইতেছে, এই যে আরেকটা, এটাও সুন্দর। এই যে এগুলো পছন্দ আমি করছি। সি, আন্টি এটা দাও, আন্টির সাথে এটা দাও। হ্যাঁ, এটা হইছে সালোয়ার আর এটা হইছে ওড়না। এই যে এটা আপনারা ফ্যাশন লেডিতে আপনার কি কয় জানি অর্ডার করলে হাই যাবেন। আমি এত একটা হরুমন। তারপর হইছে এটা একটা, এটাও সুন্দর আছে, এটা আমার মানে খুবই পছন্দ হয়েছে। কিন্তু এগুলো আমার এটা এটা হাতে নাও, এটা হাতে নাও, এটা হাতে নাও। হ্যাঁ, এই যে দেখেন, দেখাই, এটাও সুন্দর, এটা এটা খুবই সুন্দর। কিন্তু এবার হামিদ ভাই জানি কেন জানি গলাগুলা ছোট ছোট করছে, প্লাস হইছে জামাগুলা একটু অন্য স্টাইলে করছে। আমি হামিদ ভাইয়ের কাছে নিমু। এটা হইছে ওড়না, দাও জি দাও। এটা হইছে সালোয়ার, এটাও সুন্দর, তাই না আফুরা ভাইয়ারা? এগুলো সব আপনারা ফ্যাশন লেডিতে পাই যাবেন। তো আরেকটা তো আন্টিকে একটা তো, এই যে এটা একটা দেখেন, এই যে বেগুন আমার কুঙ্গা হইতাম অন্তিকা হইতে হইব, সেটাই বলুন।
ওইটা পরা
দাও আন্টির এটা ওড়না দাও। এই যে এটার ওড়না হইছে এটা, দাও এটা সালোয়ার দাও। হ্যাঁ, এটা হইছে এটা, এই যে এটা একটা। Thank you আপু, অনেক সুন্দর। আমি আবার অর্ডার করতে হইব, কারণ আমার তো এই কয়টা জামা হইতো না। তো এই যে একটা, তারপরে হইছে আরেকটা হইছে এটা। আমার নাকি এটা পরতাম, দেন তো ওঙ্গা।
ফরা জামা তো সবগুলাই সুন্দর।
আরেকটা হইছে এটা নাকি? হ্যাঁ, আমরা সবাই মিলিয়ে তো পছন্দ করে লইছি। এই জামাটা খুবই ক্লাসি, দেখেন এটা একটা। আম্মু এটা দাও তো, দাও, এটা সালোয়ার দাও, দাও। আর ওড়না দাও আন্টিরে, আন্টিরে ওড়না দাও। এই যে দেখেন এটা ওড়না। তা আমি এন্তুন একটা ফরুম নে, কে কে ডাকে, দাঁড়াও যাইবো নানু দাঁড়াও। এই যে এটা হইছে ওড়না। আপুর বাইরে জামাগুলো সুন্দর না? দাঁড়ান আমি একটা জামা হরি। আর আম্মা কয় যে ইয়া হর জামা, তাই বলছে আচ্ছা ঠিক আছে তাহলে ইয়া হরি। আমিও এত টায়ার্ড, আমি 2-3 ঘন্টা ঘুমামু। তারপরে তো একটা স্পেশাল সারপ্রাইজ আছে, এখনো হোলটা আন্টি কিচ্ছু খুলি না। আর বনু হরিকা দিতে গেছে, হাতে আইলে আম্মার হাতে মিলি খুলবো, আর বই থাকুম খালি। তো এই জামাটা হচ্ছি, জামাটা খুবই আরাম, হামিদ ভাই বানাইছেন, কিন্তু জামা আপনার কাছে নিয়ে যেতে হইব একটু। জামাগুলা সুন্দর হয়েছে না আম্মা?
সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু দেখেন আর খাড়ের মধ্যে কন হুতি রয়েছে। আইয়ো ও মা গো, ও বাসা, এই যে দেখেন আঙ্গুল লিউ, আঙ্গো লিউ আইছে। ও বাসা কই রে, এই যে লিউ, বলো লিউ বলো আফুরা ভাইয়ারা। আই চিন্তা করছে আর আফার ঘরে লিউ সিউ ডিউ যা আছে বুঝছেন, হেউন দিয়ে একখান কন্টেন্ট বানামু। বলো আফুরা ভাইয়ারা আর খালাম্মা চলি আইছে, আপনারা ব্যাকে আর খালাম্মার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, নাহলে একেবারে খামচি মারি দিমু। বলো বলো লিউ, আলিও একটা খামচি দিয়ে দাও, একটা খামচি দিয়ে দাও। আরেকটা আছে মিকো, এত বেয়াদব রে বেয়াদব। ওকে ওকে, একটু একটু ওকে দিয়ে দাও তো আম্মু। আইও ওই যে বিলারি লইছে, আমি হিতিরে লইতো। বলো ওকে, বলো ওকে, বলো আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ।
ভিডিও করবে লেখেন সব ভিডিও করতে।
ও এখনো কথা বলে না, মাত্র ছোট মানুষ তো কথা বলো। আসসালামু আলাইকুম বলো, বলো আসসালামু আলাইকুম বলো। না তাহলে নামাই দিব গোল থেকে, আর তোমাকে ভিডিওর মধ্যে নিব না। বলো আসসালামু আলাইকুম। ওকে নেমে যাও, কোল থেকে নেমে যাও। তাহলে আমি শুধু ওকে আদর করুম। বলো আসসালামু আলাইকুম। এবার তো কথা কয় না, বুঝেন না, ও ছোট মানুষ না। যা, কিন্তু এখনো বয়স কম তো, এখনো কথা কন না। আর আইয়ো আই লিও আইয়ো আলে ও মরিয়ম্মা আইয়ো আই, বুঝছেন না? আর আপার ঘর ইতে লিউ ডিউ সিউ ব্যাক আছে, বুঝছেন নি? তারপরে ভাইয়ারা যাই জামা হচ্ছি, ব্যাকে বালা থাকেন, সুস্থ থাকেন, নতুন নতুন ভিডিও দেখবার লাই বলি আপনাকে ব্যাকের আমন্ত্রণ জানাই। আসসালামু।